হাবিবুর ভাই ফর your mention. তারপর এমডি আলী ভাই বলতেছে, জি বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, সবাই ভালো আছে। আপনি আপনার বাসার সবাই কেমন আছে জানাইবেন। অল্পনা নাথ দিদি ভাইকে মেনশন করেছে হাবিবুর ভাই, thank you. বাগাদি ভাই কল না দিয়ে কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করে পাশে থাকেন, ভালোবাসা অবিরাম। Thank you Abu Bakkar ভাই, আপনার জন্যও ভালোবাসা। দিদিমণি কেমন আছেন জানাবেন। ভাগাদি ভাই ওরফে উসমান ভাই ভালো আছি, শুভ সন্ধ্যা শুভেচ্ছা আপনাকেও জানাই। সন্ধ্যায় নাস্তা করেছি, আপনি করছেন কিনা জানাবেন। আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর নন স্টার সেন্টারদের লাইভে যে আপনারা যারা অ্যাক্টিভিটি সবসময় দিয়ে পাশে থাকেন, সহযোগিতা করেন 5-6 জন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় ভাই ও বোনেরা, এই যে হাবিবুর ভাইকে বসালাম, একজন অ্যাক্টিভ মেম্বার ফেসবুক প্ল্যাটফর্মে এবং খুবই সহযোগিতা করে থাকেন আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের। আপনারা সবাই পাশে থাকবেন। কেউ রিয়েক্ট দিয়ে আবার তুলে নেন কেন? রিয়েক্ট দিয়ে আবার তুলে নেন, এটা আবার কেমন স্বভাব? তার সাথে যুক্ত হবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা অবশ্যই পাবেন ওনার কাছ থেকে। তারপর দিদিমণি আপনাদের কি রোজা আছে এর ভিতরে জানাবেন। না তো ভাই, কল্পনা আপুকে লাইভ করে না? না, আর অল্পনা দিদি ভাই লাইভ করে না এখন, হাবিবুর ভাই ওনায় লাইভ করে না, অনেক দিন হইল করে না, লোক হয় না দেখা করে না। কথা হয়েছিল ওনার সাথে, ওনার পোস্টেই নাকি ই হয়ে যায়, মানে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যায়, পোস্টেই ভালোবাসা দেয় মানুষ, পূরণ হয়ে যায়, সেজন্য করে না। আর আমাদের তো মনে করেন <laughs> সেই প্রথম থেকে লাইভ থেকেই হচ্ছে পূর্ণ করতে হয়, নয়তো পূর্ণ হয় না, তো সেজন্য আসা। আর প্রতি উইকলি চ্যালেঞ্জ তো লাইভ করতে হয়, লাইভের একটা নোটিফিকেশন আসে, উইকলি চ্যালেঞ্জে থাকে, সেটা করতে হয়। আসি আর সকলের সাথে একটু সময় কাটাই। আপনারা প্রিয় ভাই বোন আছেন কয়েকজন। তারপর হচ্ছে কাদের মোল্লা ভাইকে মেনশন করেছেন, ধন্যবাদ ভাই।
হাবিবুর ভাই, যে এইগুলা কবুতরগুলা অনেক সুন্দর, অনেক অনেক, কতগুলা কবুতর, মাশাআল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যায়, যারা আছি উপরে ওয়াচিং করছি, কমেন্ট করি। ধন্যবাদ হাবিবুর ভাই মেনশন করে যাওয়ার জন্য। মেনশন করলেও আসে না, যে আসার ভাই এমনি আসে, ওই কচিতে আর কি দুই একজন আসে কচিতে। বিথি দি, thank you. ধন্যবাদ হাবিবুর ভাই। তো হাবিবুর ভাই খাওয়া দাওয়া করছেন নি জানাইন। না খাওয়া দাওয়া শেষ?
আকাশের মতো কি ছিলি আমার। লাইক করে মজা পাওয়া যায় না যদি, হ্যাঁ একদম ঠিক কথা বলছেন, এই জন্যই আসি না, একদম অল্প টাইমের জন্য আসি। কালকেও করি নাই, আজকেও আসতাম না আসতাম না, এখন কই থাক যাই অল্প কিছুক্ষণের জন্য, ভালো লাগতেছে না তো, ই চলতেছে, উইকলি চ্যালেঞ্জ চলতেছে, তাই যাই একটু অল্পক্ষণের জন্য। আর আমি তো এমনি তো দেখেন না এমন হয় দেখা বেশিক্ষণ করি না, আধা ঘন্টা 40 মিনিট এরকম। আরে আমিনুল ভাই আসছে, কি খবর আমিনুল ভাই? আসসালামু আলাইকুম ভাই, এই তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন জানাইবেন। ভালো আছেন তো? এই তো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আপনি কেমন আছেন আমিনুল ভাই জানাইবেন। অনেক ধন্যবাদ, অনেক দিন পর আমার প্রোগ্রামে আসছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো আছেন তো? চমৎকার, thank you. মানুষ কই গো? মানুষ ভাই সব ফুলের দোকানে, সব ফুলের দোকানে, ফুলের দোকানে এরকমই। আর 8 মিনিটের মতো আছি। তো আপনি ভালো আছেন আমিনুল ভাই জানাইন। ধন্যবাদ আমার প্রোগ্রামে আসার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে মানুষ না হলে ভালো লাগে না গো। হ্যাঁ ঠিক কথা, কথা ঠিক, এটা সবার ক্ষেত্রেই, সেজন্য তো আসতেও চায় না, আসতেও। আমি অনেক ভালো আছি গো, সবসময় ভালো থাকেন ভাই, সেটাই তো চাই। আমিনুল ভাই তো আপনিও তো লাইভ করতেছেন না, কিছু লাইভ টাইপ করেন মাঝে মধ্যে, সপ্তাহে একদিন করলেও তো দেখা সাক্ষাৎ হয়, কথা হয়, একটু আনন্দ হয়, খোঁজ খবর নিতে পারি, ভাল লাগে। তো সপ্তাহে একদিন করবেন। হ্যাঁ আমি ভালো আছি গো, সবসময় ভালো থাকো সেটাই চাই গো আপুমনি। হ্যাঁ অনেক দিন পর, অনেক দিন পর আমার লাইফ সামনে আসলো, <laughs> একটু যুক্ত হয়ে যাও। তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, দোয়া করি যেন সবসময় ভালো থাকো। আন্টি ভালো আছেনি আপু? অল নোটিফিকেশন করে দিলে তোমার লাইভও তো আমার সামনে আসে না, তুমি লাইভ করো কিনা সেটাও এখন জানি না। তানি আপু একটু পিনে রাখা বাইকে বন্ধু করে নিও, অ্যাক্টিভিটি রাখবা, ভালোবাসা অবশ্যই পাবা।
তো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইভে যুক্ত ছিলেন, কমেন্ট করেছিলেন, প্রত্যেককেই ধন্যবাদ। বিশেষ করে হাবিবুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফুল টাইম সময় দেওয়ার জন্য এবং আমাকে ফুলের ভালোবাসা দিয়ে আজকের লাইভটি আলোকিত এবং উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য। Thank you so much প্রিয় ভাই, thanks a lot my dear brother Habibur ভাই, অনেক অনেক ভালোবাসা। তো সবাই একটু পিন আসনে রাখা হাবিবুর ভাইকে বন্ধু করে নাও, পাশে থাকবা, পাশে পাবা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আজকের লাইভ থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্থতা এবং ভালোবাসা জানিয়ে কাজ করছি, কিছুই তো পাই না, অনেক দিন ধরে কাজ করছি, কিছুই পাও না, কিছুই পায় না গো। মনিটাইজেশন তো সেই কবেই পাইছো, এখনো উঠাও নাই, কোনো পেমেন্ট উঠাও নাই। সবার জন্য অনেক দোয়া রইলো। এখনো একটাও পেমেন্ট উঠাও নাই আপু? তুমি তো সেই আমাদের আগে থাইকা, কত আগে থাইকা পাইছো। অনেক সুন্দর বলেছেন। আচ্ছা সাইদুল ভাই, অনেক সুন্দর বললাম, বিদায় নিতাছি, অনেক সুন্দর বললাম। যাই হোক, ধন্যবাদ, শেষ মুহূর্ত যুক্ত হয়েছেন। সাইদুল ভাই আসসালামু আলাইকুম। লোক নাই সেজন্য চলে যাচ্ছি। সাইদুল ভাই, তোমার আন্টি ভালো আছে? সবাই যেন ভালো থাকে, সেই ভালো থাকে, সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছেন। তারপর হচ্ছে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ তানি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হাবিবুর ভাই রিপ্লাই কমেন্ট করছে, 1 ঘন্টা লাইভ করতে হয়, সেইটা আধা ঘন্টা থেকে 40 মিনিট যার সুবিধা, তবে আধা ঘন্টা থেকে বেশি যতক্ষণ থাকে, না থাকলে আমি কি বলবো বলেন, যতটুকু পারি ততটুকুই করি, তবে আধা ঘন্টা থাকি, দেন 40 মিনিট আর কি, এরকম এরকম থাকি আর কি। লাইভে কেউ আসে না এজন্য ভালো লাগে না। তানি আপু একই অবস্থা তো আমারও, একই অবস্থা আমারও, একই অবস্থা, সেজন্যই তো করি না। করি ওই যে আধা ঘন্টা 40 মিনিট, বেশিরভাগ 40 মিনিটই করি আর কি লাইভ এমন। তারপর হচ্ছে 32 মিনিট শেষ করে দিছিলাম, আবার দেখি রাইখা গেলাম। বেশিরভাগই 40 মিনিট করি আমি। সাইদুল ভাই হবে না আপু, তাহলে ভালো থাকবেন। হাবিবুর ভাই আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক দোয়া রইলো। Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ হাবিবুর ভাই। আপনার রাত্রি সুন্দর কাটুক, মধুর কাটুক। মাইনুদ্দিন ভাই ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকেও জানাই আসসালামু আলাইকুম। চালিয়ে যাও। তানিয়া আপু তুমি কি এখনো কোনো ই উঠাও নাই? কিছু তো কইলা না, এখনো বলে কোনো কিছু পাও না, কি হইল?
লাইভ চালাতে হবে, লোক না থাকলে ভাই চালাইতে মন চায় কোন দিহি। যতটুকু পারি, না আসলে আপনি লাইভটা চালিয়ে রাখা নিয়ম। কত নিয়ম আছে ভাই ফেসবুকের নিয়মে, তো কত মানুষের কত নিয়ম। ফেসবুক মামা বারবার আমাকে নোটিফিকেশন দিচ্ছে লাইভ করার জন্য। হ্যাঁ, তাহলে করবা। আমি এই যে দেখো অল্প সময়ের জন্য হলেও করি, কালকে করি নাই, মাঝে মধ্যে আবার ওদের মন চায় যে লাইভ করি, আবার চিন্তা করি কেউ আসে না, এমনই গো। তারপর হচ্ছে আমিও ভালো আছি, সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। তানিয়া আপু নামটা মেনশন করে দিও তো। তারপর খাওয়া দাওয়া করছেন আপনি? না মাইনুদ্দিন ভাই, খাওয়া দাওয়া করি না, আপনি করছেন কিনা জানাইবেন। যদি কেউ লাইভ থাকে তাহলে তার সাথে কথা বলতে সময় চলে যায়, একদম ঠিক কথা বলছো। যদি কেউ থাকে কথা বলার মতো, যেমন এই যে এতক্ষণ আধা ঘন্টার উপরেই ওই হাবিবুর ভাই ছিল, ওই একজন, ওনার সাথেই কথা বললাম, ওনার সাথেই কথা বলে বলে এতটুকু পার করলাম, বুঝছেন, এই আর কি। আর যদি কেউ না থাকে তাহলে কি আর এই যে একজন ছিল ভাই সময় দিছে, উনি প্রবাসে থাকে, দেখো প্রবাসে থাকেই থাকে, তো আমার কাছেও তো একটা ই লাগে যে এতক্ষণ একজন ব্যক্তি আমাকে ই করতেছে, আমার কাছেও তো একটা ই লাগে, সেজন্য চলে যায়। আপু আপনার কি আমার কি, আমি ছোট কন্টেন্ট করে একবার উঠাইলাম, আবার হইছে মনে করেন এই এখন কত জানি আছে, যাই হোক না গো কোনো কিছু হয় নাই। ও আচ্ছা, তুমি তো সেই কবে মনিটাইজেশন পাইছো আঙ্গ আগে, তোমার তো ভালোই উঠানোর দরকার ছিল আগেই। না আপু এখনো খাওয়া দাওয়া করি নাই, মাইনুদ্দিন ভাই এখনো খাওয়া দাওয়া করেন নাই। বাসার সবাই ভালো আছে তো? 2 টাকার ভালোবাসা। আচ্ছা খাইরুল ভাই আসলেন, ধন্যবাদ। 35। তারপর হচ্ছে তোমার কি অবস্থা বলো? এই তো চলছে, এখন তো ফেসবুক আর্নিং কম, আসবে আসবে, আসবে আসবে। আর্নিং কম, খুবই কম দিছে। আগে তো প্রতি মাসে যেটা হচ্ছে মনে করো 10, 11, 12 এরকম ছিল, আর এখন হয় প্রতি মাসে 6, 7 এরকম। এই মাসে মনে হয় 9 দশমিক কত জানি গেছে। আমাকে ফ্রেন্ড বসানো যাবে না। তারপর হচ্ছে ধন্যবাদ, তুমি উঠাইছো। হ্যাঁ তানিয়া আপু, হ্যাঁ আরো 3-4 মাস আগে, 4 মাস আগে মনে হয়, 4-5 মাস, 5 মাস আগে উঠেছে।
সপ্তাহে কদিন লাইভ করেন? কাকে বলেন সাইদুল ভাই? আমাকে? আমি তো প্রতিদিনই আসি, মাঝে মধ্যে এনে আসি না। তারপর হচ্ছে জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তোমার কি? হ্যাঁ তানিয়া আপু, কবে? আমি তো উঠাইছি, আবার তোমাদের দোয়ায় দেখি আবার কয়েক মাস যাক, আরো লাগবে কত, আরো 5 মাস গেলে মনে হয় আবার 5-6 মাস গেলে আবার করবো আর কি। তারপর হচ্ছে 17, ধন্যবাদ। তারপর হচ্ছে ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও জানাই আসসালামু আলাইকুম, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন জানাইবেন। সাইদুল ভাই আপনার কি খবর? আপনি কয়বারই করলেন, কি আসয় বিষয়ে? 19 টাকার ভালোবাসা, টাকার ভালোবাসা, thank you. তাহলে তো ভালোই কাজ করছো তুমি। হ্যাঁ, কেউ যে এখন তো বোন একদম কমাইয়ে দিছে। মাইনুদ্দিন ভাই নাম মেনশন করে দেন, যারা দিবেন নাম মেনশন করে দিবেন, এমনিতে দিলে কারো পরিবারে যাইতে পারে না। আমি কি করলাম বলো তুমি? সেটাই তো, তুমি তো সেই কবে থেকে করতেছো এই, সেটাই তো বলতাছি, তুমি তো আমাদের আগেই অনেক আগেই সেট আপ পাইছো। দক্ষিণ ভালোবাসা, thank you. মানুষ মানুষের জন্য, দক্ষিণ আফ্রিকা, thank you. মানুষ মানুষের জন্য ধন্যবাদ। শাপলা ফুলের ভালোবাসা, ধন্যবাদ। যাক, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য, ধন্যবাদ আপু। তবে বোন এখন না খুবই কম, অনেক কমাই দিছে আমি, সেজন্য ই হইতে অনেক ই লাগে, নয়তো তো এখন অর্ধেকের বেশি চলে যাইতাম, অর্ধেকের বেশিও হয়ে যেত। আমাদেরকে কেক স্টোরি আপু, কেক স্টোরি আপুর তো খবরই নাই তানি আপু, আমি তো দেখি না ওনারে, ওনারা টিকটকে দেখি খালি। ধন্যবাদ। আচ্ছা, মাইনুদ্দিন ভাইকে একটু পিনে বসালাম। আপনারা যারা আছেন, মাইনুদ্দিন ভাই পিন পেয়ে কিন্তু আপনি যাবেন না, এখানে যারা আছে তাদের সাথে রিপ্লাই কমেন্ট করেন, বন্ধু হন। আপনি পিন পাইয়া কোথায় যে উদাও হয়ে যান, ইত্যাদি ইত্যাদি। ধন্যবাদ। উত্তর কোরিয়ার ভালোবাসা, ধন্যবাদ খায়রুল ভাই আপনাকে। মাইনুদ্দিন ভাই, আপনি অন্যদের সাথে যুক্ত হবেন, শুধু নিজে আপনি ভাবেন যে আমার সাথে যারা যুক্ত হবে তাদেরকে বন্ধু করব, এটা করলে হবে না, সবাইকে নিজেও বন্ধু হইতে হয়। ওরে আমার ভাগ্য নাই কিছু আপু, ই থাকলে তো কিছুই হয় না, একটু আর্নিং হয় নাই তোমার, একদম কিছুই হয় নাই এখনো। গোলাপ ফুলের ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
আর মনিটাইজেশন থেকে তো ভিউ মনে করো 1000 ভিউ হইলেও এখন কোনো সেন্টই দেয় না। মাঝে দিয়া আমার প্রথম দিক দিয়ে 500 ভিউ হইলে পরে 1 সেন্ট দিত আর কি, আর এখন হয় না। তানিয়া আপুকে দেখি, ওই যে কেক স্টোর, কেক স্টোর যে, ওনার নামও তানিয়াই, তানিয়া পারভিন আপু, ওনার নামও তানিয়া। <laughs> হ্যাঁ, ওনাকে কেক স্টোর, কেক স্টোর। তারপর হচ্ছে ধন্যবাদ বাংলাদেশের ভালোবাসা, ফেসবুক ভালোবাসা। না আপু, কাজ ছিল তাই ওই দিন চলে গেছিলাম। ও আচ্ছা, আপনি এই যে এখানে যারা আছে তারা কিন্তু অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। আপনি প্রতিদিন আসতেছেন, দেখতেছেন না, আপনি যুক্ত হবেন, যুক্ত হইলেই ভালোবাসা পাবেন। তানিয়া আপু, তোমার কি এখনো মানে 1 সেন্টও ই হয় নাই আর্নিং? তো তানিয়া আপুকে পিনে বসালাম। ওরে নাই কিছু, ওরে না রে কিছুই না, হাই হাই কি বলো, এটা কি কথা বললা? এটা তো পেন বানাবো, সবাইকে ফ্রেন্ড রাখবো, আমি সবাইকে ফ্রেন্ড বানিয়ে নিব লাইভ শেষে। তো একটু সবাই পিন আসনে রিয়েক্ট দিবেন, আপুকে সবাই একটু যুক্ত করেন। কোনো কি বলো, এটা কোনো কথা? তোমার 18,000 পরিবার, 18,000 পরিবার, তারপর হয়েছে তুমি কবেই পাইছো, কবে ই পাইলা? তো তোমার একদম কিছুই নাই, এটা কেমন জানি না। তোমার এটা কি প্রোফাইল নাকি আপু? তোমার এটা কি প্রোফাইল? তা তো জানতাম না, যদি না আসলে রাগ করবেন সেজন্য আসলাম। ও আচ্ছা, না আসলে সমস্যা নাই। <laughs> আপনার লাইভে যদি না আসি তাহলে রাগ করবেন, দেখে ভালো লাগতেছে না আপু, ঠান্ডা। না আসলে সমস্যা নাই খায়রুল ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি রেস্ট নেন, ভাত খাবো, ক্ষুধা লাগছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। তারপর হচ্ছে তানিয়া আপু, এটা কি তোমার পেজ নাকি প্রোফাইল? নুডলস বানাইছো এক প্রবাসী ভাইয়ের কিছু কথা। স্টার।